আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome my another video. আশা করছি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে ভিজিট ভিসার যে আপডেট বা ভিজিট ভিসাতে বর্তমান দুবাই গভর্নমেন্ট যে আপডেটটি নিয়ে আসছে, আসলে কি কি আপডেট নিয়ে আসছে এবং কি কি সমস্যা এই মুহূর্তে আসতে হইতেছে, এই টুকটাক বিষয় নিয়ে কথা বলবো। যারা আমার ভিডিওতে জয়েন করেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অন্যান্য প্ল্যাটফর্ম থেকে দেখছেন অবশ্যই ফলো করে দিবেন। চলুন এখন আমরা মূল আলোচনায় যাই। বন্ধুরা দেখুন, আসলে আপনি এই দেশের গভর্নমেন্টের কোনো দোষ দিয়ে লাভ নেই, এদেশের যে সিস্টেম আছে ভিসার বা ভিসা নীতির বিভিন্ন সিস্টেমগুলো আছে এগুলোকেও দোষ দিয়ে লাভ নাই। সবসময় একটা কথা মনে রাখবেন যে আপনি যখন নিজের পায়ে নিজে কুড়াল মারবেন তখন কিন্তু ক্ষতিটা আপনার নিজেরই হবে, এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। দেখুন, ভিজিট ভিসার ক্ষেত্রে যে আপডেটটা এই মুহূর্তে যে নতুন ভিসা নীতি ভিজিটের যে সিস্টেমটা তারা চেঞ্জ করছে, এটা কিন্তু আমাদের জন্য দুঃখজনক। এটা আপনাকে মাথায় রাখতে হবে যে আমরা যারা ভিসা বন্ধ থাকার পরে বিভিন্নভাবে ভিজিটে এসে এখানে বিভিন্নভাবে হয়তো বা আমরা সেটেল হইতে পারছি বা ইউরোপে চলে যাই বা এই দেশে থাকি, যাই হোক এখানে থাকলেও আমরা আসতে তো পারতাম, কিন্তু এই জিনিসগুলো আমরা কারা বন্ধ করছি? এই যে কিছু পকেট লাইসেন্স বের হয়েছে, যার কারণে পকেট লাইসেন্সটা আমি এই জন্য বলতেছি যেটি দুজনে মিলে একটি পার্টনার ভিসা খুলে ভিজিটে এসে ভিসা লাগিয়ে সেটা পকেটে পকেটে নিয়ে ঘুরে, যেটার কোনো কাজ নাই, যেটার কোনো ভ্যালু নাই, দুই বছর পরে কোনো রেনু নাই, দুই বছর পরে এই ভিসা অটোমেটিকলি ক্যান্সেল হয়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে যে আপনি যখন আসবেনই এই দেশে, তাহলে আপনি ভিজিটে আসার পর অন্য ভিসা লাগান, আপনি বিজনেস ভিসা লাগান, আপনি মেনটেন্যান্সের লাইসেন্স খুলে সেখানে ভিসা লাগান, বা আপনি মেনটেন্যান্স না লাগাইতে পারলে অন্য কোনো লাইসেন্স খুলে সেখানে ভিসা লাগান। আপনি সব ঝুঁকিটা মানে পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট লোক সম্পূর্ণ ঝুঁকিটা কিন্তু আমরা এই পার্টনার ভিসার উপরেই নিছি। তো এখন পার্টনার ভিসার উপরে নেওয়ার কারণেই কিন্তু এই গভর্নমেন্ট যখন দেখছে যে ভিজিটে লোকজন আসার পরে এই পার্টনার ভিসা করে, করার পরে বা রেনু হয় না একটা সময়, বা এখানে যারা আছে পার্টনারে তারা দেখা গেছে যে সাইডে কাজ করে, এদেশের পুলিশ যখন চেকিং দেয় তখন কিন্তু ধরা খাইলে দেখে যে ম্যাক্সিমামে হয়তো এখন পার্টনার ভিসা আগে যেরকম এর আগে যেটা ছিল সেটা হচ্ছে যে high professional, sales manager, project manager, architecture, এই ধরনের ক্যাটাগরির যে ভিসাগুলো হয়েছিল সেই ভিসাগুলো যখনই বন্ধ হয়ে গেছে যে এডুকেশন সার্টিফিকেটের জন্য, তারপর পরে কিন্তু আমরা সবাই কিন্তু পার্টনার ভিসার উপরে ঝুঁকছি, আমাদের বাংলাদেশি ভাই যারা আছে সবাই। এখন এই জন্য এদেশের গভর্নমেন্ট এটাকে নতুন একটা সিস্টেমে এসে যখন দেখলো যে না, মানুষ ভিজিটে আসার পরে আর যাচ্ছে না বা পকেট লাইসেন্স করে ঘুরতেছে, তারপরে কাজ কাম করতেছে, একটা সিস্টেমের বাইরে চলে যাচ্ছে, তখনই কিন্তু ভিজিটের উপরে একটা বড় ধরনের পরিবর্তন আনছে। এখন এই বড় ধরনের পরিবর্তনটা কিন্তু আমাদের জন্য ক্ষতি, আমাদের জন্য ক্ষতি আর কিছু না। আজকে আমি জানিয়ে দিতে চাচ্ছি যে ভিজিট ভিসার এই মুহূর্তে যে আপডেটটা আছে, বা যারা এখনো আসতে চাচ্ছেন, বা হয়তো দেখা গেছে যে এখানে আইসা তো আর সবাই পার্টনার ভিসা লাগাবেন না, পার্টনার ভিসা তো এখন আর লাগতেছে না, অটোমেটিকলি বন্ধ হয়ে গেছে, পার্টনার ভিসা আর লাগতেছে না। তো তাইলে এখন আপনি কি করবেন? এখানে যারা তারপরও আসতে চাচ্ছেন তারা আসতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আসার জন্য এখন নতুন করে যে সিস্টেমটা আসছে সেটা আপনাকে ফলো করতে হবে। সেটা হচ্ছে যে আপনাকে এখন আসতে হলে প্রথমত আপনি এই দেশের তিন হাজার দেরাম অর্থাৎ এক হাজার ডলারের উপর আপনার সাথে থাকতে হবে, এদেশে রিটার্ন টিকিট থাকতে হবে, ভিসা তো থাকতেই হবে। পাশাপাশি আপনি এখানে রুম রেন্ট, যদি আপনার কোনো আত্মীয় স্বজন রুম নিয়ে রেন্ট নিয়ে থাকে সেই ডকুমেন্টস লাগবে, বা আপনি যদি রুম রেন্ট নিয়ে থাকেন এখানে থাকার জন্য সেটা লাগবে, এবং যদি সেটা না থাকে তাহলে আপনাকে হোটেল বুকিংয়ের কাগজপত্র লাগবে। পাশাপাশি আপনার যে রিটার্ন টিকিট সেটা আপনাকে দেখাইতে হবে। এখন এই জিনিসগুলোর পরেই কিন্তু আরও সমস্যা আছে, সেটা হচ্ছে যে আপনি আগে যদি যে সিস্টেমটা এখন তারা আনছে, আগে যদি আপনি এক মাসের ভিসা আটশো টাকা দিয়ে উঠাইতেন সেটি এখন চোদ্দোশো টাকা। আর এর পরে হচ্ছে যে দুই মাসের ভিসা যেটি আপনি বারো থেকে চোদ্দোশো টাকায় উঠাইতেন সেটি এখন প্রায় তেইশশো, চব্বিশশো বা পঁচিশশো টাকা এরকম খরচ হয়ে যাচ্ছে। এর সাথে আছে হচ্ছে আপনার ডিপোজিট। ডিপোজিট আপনি যদি না যান তাহলে আপনার যদি অবশ্যই উদ্দেশ্য এরকম থাকে যে আপনি যাবেন না, তাহলে আপনাকে ডিপোজিট মাইরে ডিপোজিট এক হাজার দেরহাম আপনি ডিপোজিট দিবেন, এই এক হাজার দেরহামের ডিপোজিট আপনি দিতে হবে। তাহলে খরচের পরিমাণের যে সিস্টেমটা বাড়াইছে এটা শুধু আমাদের সমস্যার কারণে, আমরা যে সমস্যা করতেছি, আসার সাথে সাথে পার্টনার ভিসা লাগাইতেছি, আসার সাথে সাথে অনেক কিছু করার চেষ্টা করতেছি বা কাজ করতেছি সাইডে ভিজিটে এসে, এগুলা বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যখন ধরছে অনেকজনকে, তখন যখন দেখলো যে না ম্যাক্সিমাম লোকেই হাই প্রফেশনাল ভিজিটে এবং হচ্ছে যে পার্টনার ভিসায়, তখনই কিন্তু এই সিস্টেমটা তারা পরিবর্তন করছে। তো এখন যারা আসতে চাচ্ছেন ভিডিওটা তাদের জন্য অত্যন্ত কাজে আসবে। আপনি আসলে কিন্তু এই জিনিসটা আপনাকে পুরোপুরি খেয়াল রাখতে হবে। আর আরেকটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনি কোনো মতে কোনো মতে আপনি লো কোনো কোয়ালিটির পোশাক আশাক পরে আপনি এয়ারপোর্টে দিয়ে আসবেন না, আপনি স্মার্টলি কথাবার্তা বলবেন এবং স্মার্টলি আসবেন। দেখুন আরেকটা বিষয় এখানে আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে আগে যেরকম সবার ভিসা হয়েছে এখন কিন্তু আর সবার ভিসা হয় না। এখন স্মার্ট কোয়ালিটি সম্পূর্ণ লোকের ভিসা হয়, এর বাইরে বাকি লোকজনের ভিসা হয় না, অনেক গড়িমসি হয়, টাকা পয়সা বেশি খরচ হয়। এই হচ্ছে বর্তমানে ভিজিট ভিসার অবস্থা। তো আসলে আমরা যাই কিছু করি না কেন ভেবে চিন্তা করা দরকার। আর ভিসা অন্য আদার সব ভিসা কিন্তু বন্ধ হয়ে গেছে, এটা মাথায় রাখতে হবে। পার্টনার ভিসা হইতে শুরু করে সব ভিসা বন্ধ হয়ে গেছে। লেনদেন করতে সাবধানে করবেন, এলোপাতাড়ি কোনো লেনদেন করবেন না, যাতে লেনদেন করে বিপদে পড়বেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।